শীত চলে এসেছে। এই সময়ে খেজুরের রস খাওয়ার আনন্দটাই যেন অন্যরকম। ভোরবেলায় মাটির কলস থেকে টাটকা রস, একেবারে স্বর্গীয় স্বাদ। কিন্তু আমরা অনেকেই জানি না, এই মিষ্টি রসের ভিতর লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর এক বিপদ। রাতের বেলা যখন গাছ থেকে রস পড়ে, তখন বাদুড়সহ বিভিন্ন পশু পাখি আসে সেই রস খেতে। তারা গাছের মুখে বা কলসের কাছে বসে পায়খানা করে, থুথু ফেলে, এমনকি বমিও করে। এইভাবে তারা রসের মধ্যে ফেলে যায় অসংখ্য জীবাণু, ভাইরাস এবং ব্যাকটেরিয়া। এই জীবাণুগুলোর মধ্যেই থাকে নিপাহ ভাইরাস নামের এক মারাত্মক ভাইরাস, যা মানুষের শরীরে ঢুকলে জ্বর, মাথা ব্যথা, বমি থেকে শুরু করে শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আমরা ভাবি খেজুর রস প্রাকৃতিক বলে সবসময় নিরাপদ, কিন্তু সত্য হল, যদি রস ঢেকে না রাখা হয়, তাহলে সেটা হতে পারে এক ভয়াবহ রোগের উৎস। তাই আমাদের সচেতন হতে হবে। রস সংগ্রহের সময় অবশ্যই কলস ঢেকে রাখতে হবে, আর কাঁচা রস না খেয়ে ভালো করে জাল দিয়ে খাওয়াই হবে সবচেয়ে নিরাপদ। নিজে সচেতন থাকুন, অন্যকেও সচেতন করুন, কারণ একটু সচেতনতা আপনার পরিবারকে বাঁচাতে পারে এক ভয়াবহ ভাইরাসের হাত থেকে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন, তাহলে অন্যকেও দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।